কওমি হুজুররা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যাই বলুক না কেন, জাতি এখন উপলব্ধি করছে, বুঝতে পারছে যে এই সময় ইসলামী ছাত্র শিবির কতটা জরুরি। ইসলামী ছাত্র শিবির কি, কেন প্রয়োজন ছিল, এদেরকে প্রমোট করা কতটা উচিত ছিল, মোটামুটি সামান্য যাদের ইমান আছে অথবা উম্মার জন্য ভালোবাসা আছে, দেশের জন্য ভালোবাসা আছে, ইসলামী মূল্যবোধ, ইসলামী তাহজিব তামাদ্দুনের প্রতি যাদের ভালোবাসা আছে, তারা এখন উপলব্ধি করছে যে শিবির কতটা জরুরি ছিল। দর্শক, ইসলামী ছাত্র শিবিরকে আমরা শুধু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বলি না, বাস্তবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামের তাহজিব তমুদ্দুনের অতন্দ্র প্রহরী, বাতিলদের জন্যে ডেটারেন্ট। এটা যে কতটা ডেটারেন্ট এফেক্ট হিসাবে কাজ করে আজকের বাস্তবতায় সেটা চোখে আঙুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দেয়। দর্শক, এই সময়ে কি চলছে দেশে? বিশ্ববিদ্যালয়গুলোতে ইফতার মাহফিল করা যাবে না মর্মে নোটিশ দেওয়া হচ্ছে, অথচ সামান্যতম প্রতিবাদ করার মতো কেউ নেই। বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো চ্যালেঞ্জ বা থ্রেট ফিল করছে না যে ধর্মভিত্তিক ছাত্র সংগঠনগুলো এর প্রতিবাদ করবে, তারা এই সিদ্ধান্তকে অগ্রাহ্য করে ক্যাম্পাসে তারা ইফতার মাহফিল করবে, এরকম কোনো লক্ষণ নেই। কিন্তু যদি ইসলামী ছাত্র শিবির থাকতো ক্যাম্পাসগুলোতে, এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির যথেষ্ট শক্তিশালী ছিল, এখনও বিপুল সংখ্যক শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবির করে, কিন্তু প্রকাশ্যে রাজনীতি করার লেজিটিমেসি নেই। তারা ওপেন পলিটিক্স করতে পারে না, তারা ক্যাম্পাসে বৈধ সংগঠন হিসেবে স্ট্যাটাস পায় না। তারা যদি ক্যাম্পাসে বৈধ সংগঠন হিসেবে স্ট্যাটাস পেত, যেহেতু বিপুল সংখ্যক শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে ইসলামী ছাত্র শিবির, তাহলে তারা ভিসির সাথে আলাপ আলোচনা করত, আলাপ আলোচনার মাধ্যমে সমাধান না হলে তারা আন্দোলন করত, তারা তালা দিত, তাতেও সমাধান না হলে প্রকাশ্যে ক্যাম্পাসের ভেতরে তারা ইফতার মাহফিল আয়োজন করে কর্তৃপক্ষের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসলামের তাহজিব তমদ্দুনকে রক্ষা করত। ইসলামী ছাত্র শিবির can do that, তারা সেটা পারে, could do that, কিন্তু এখন তো সেটা করতে পারছে না, কারণ তারা তো বৈধতাই নেই। তাদেরকে তো পেটানো হবে তারা এই কাজ করতে গেলে, ছাত্রলীগ পেটাবে, পুলিশ পেটাবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে বহিষ্কার করবে। ইফতার মাহফিল এটা একটা জামাতবদ্ধ আমল, এটা করা যাবে না মানে কি জানেন? মুসলমানদেরকে বিচ্ছিন্ন করা। ইফতার করো কিন্তু আলাদাভাবে যে যার মতো করো, কিন্তু জামাতবদ্ধভাবে একত্রে করো না। মুসলমানরা তরুণ প্রজন্ম বিচ্ছিন্ন হয়ে যাও। জামাতের যে চেতনা, ঐক্যবদ্ধ হওয়ার যে চেতনা, একত্রে খাওয়ার যে চেতনা, ইসলামের আদর্শ সুন্নাহ, সেটাকে এভাবে ক্ষীণ করা হচ্ছে বিভিন্ন নিয়ন্ত্রণের কথা বলে, বিভিন্ন যুক্তি দিয়ে।
এবং কাদের ক্ষেত্রে করা হচ্ছে? যারা আগামী দিন রাষ্ট্র পরিচালনা করবে, আজকে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্যে। কিন্তু কোনো প্রতিবাদ নেই। হ্যাঁ, ক্যাম্পাসে আরও অনেক ধর্মভিত্তিক ছাত্র সংগঠন আছে, ইসলামী ছাত্র আন্দোলন বা চরমোনাই আছে, কিন্তু এটা প্রমাণিত হয়েছে গত 15 বছরে যে ইসলামী ছাত্র শিবির বাদে অন্য কেউ ক্যাম্পাস রাজনীতির জন্য ফিট নয়। ছাত্রলীগ ছাত্রদলের বিকল্প শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির, ইসলামী দলগুলোর মধ্যে। চরমোনাই বা অন্য কেউ কোনো দিন ছাত্রলীগ ছাত্রদলের বিকল্প হতে পারে না বা ক্যাম্পাস রাজনীতির জন্য ফিট হতে পারে না। যদি পারত তাহলে গত 15 বছরে ফাঁকা মাঠে তারা কিছুটা শক্তি অর্জন করে দেখাতো, কিন্তু কিছুই পারেনি। তারা কোনো কনসিডারেবল ফোর্স নয়, তাদেরকে কোনো থ্রেট বা চ্যালেঞ্জ মোকাবেলা করে না কর্তৃপক্ষ, যে কোনো সিদ্ধান্ত যাচ্ছে তাই করতে পারে। এই যে গরুর গোস্ত নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে সিদ্ধান্ত, কি মনে করেন শিবির থাকলে এ ধরনের কেউ কিছু কল্পনা করতো না? আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্য অশ্লীলতা, প্রকাশ্যে লিপ কিস, যেটা যে বাংলাদেশ কেউ চিন্তা করতে পারে না, এটা বাংলাদেশ না কোনো পশ্চিমা দেশ, এটা তো ভারতেও কল্পনা করা যেত না, কিন্তু বাংলাদেশে সেটা হচ্ছে। শিবির যদি থাকতো মোরাল পুলিশিং দরকার হতো না, তরুণ প্রজন্মের মধ্যে এই অনুভূতিটা অ্যাটলিস্ট জাগ্রত হতো, তারা এতদূর নিচে নামতে পারতো না। সবাই শিবির করতো তা না, 10 জন 12 জন শিবিরের প্রভাবে ওরকম 10,000 লোকজন অ্যাটলিস্ট এরকম প্রকাশ্য নোংরামি থেকে ফিরে থাকতো। যতদিন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির আধিপত্য ছিল, মানুষ কি বলতো? শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় বলতো, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বলতো মাদ্রাসা, ওটা একটা উচ্চ পর্যায়ের মাদ্রাসা। শাহরিয়ার কবির উদ্বিগ্ন ছিল যে মাদ্রাসা হয়ে যাচ্ছে, নীতি নৈতিকতা, হিজাব, শালীনতা দেখে এইরকম একটা ফিলিংস আসতো। তো শিবিরকে যদি ক্যাম্পাসগুলো থেকে বিতাড়িত করা না হতো, তাদেরকে যদি এরকম পিটিয়ে হত্যা করে তাদেরকে মার্জিনালাইজড করা না হতো, আজকে এই অশ্লীল দৃশ্য, ইফতার মাহফিল বিরোধী ঘটনা বাংলাদেশে দেখতে হতো না, সিদ্ধান্ত নিলেও কার্যকর হতো না, কেউ সাহসই পেত না। অতএব শিবির কতটা জরুরি আমার মনে হয় এখন অনেকে বুঝে গেছে। এই শিবিরের বিরুদ্ধে বলেছে যে শিক্ষক, কোনো কওমি ছাত্র যদি শিবির করে বুঝতে হবে তার শিক্ষকের বর্দ আছে। এই কওমি হুজুররা বলেছে এদের আকীদা খারাপ, এদের চাইতে আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ আছে বলে কওমি মাদ্রাসা আছে, না হলে শিবির এইসব এই করতো সেই করতো, নানান কথাবার্তা বলছে। বুঝতে পেরেছেন? এদের আকীদা নিয়ে টানাটানি করে। অথচ এটা কোন সহি আকীদা যে প্রকাশ্যে লিপ কিস করবে, ইফতার মাহফিল করতে যাবে না? কই যারা ইফতার মাহফিলের মতো বা খেজুর দিয়ে ইফতার করা যাবে না, এটা তো সাহাবীদের সুন্নাত। কই এই সাহাবীদের সুন্নাত রক্ষার জন্য কোনো আন্দোলন, কোনো কনফারেন্স করার উদ্যোগ তো আমরা দেখি না। দর্শক, এই মুহূর্তে এই যে অশ্লীলতা, ইফতার মাহফিল করা যাবে না, খেজুর দিয়ে ইফতার না করতে নিরুৎসাহিত করা, করতে নিরুৎসাহিত করা, এই যে বিষয়গুলো, এগুলোর তরুণ প্রজন্মের যে মূল্যবোধের অবক্ষয়, এই কনসার্টে যাওয়া, ভোর রাত পর্যন্ত কনসার্টে থাকা, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলতে চাই দর্শক, ইসলামী ছাত্র শিবির থাকলে আজকে ইসলামের তাহজিব তামুদ্দুন এভাবে ধ্বংসের মুখে এসে দাঁড়াতো না। ইসলামী ছাত্র শিবির জরুরি, we support ইসলামী ছাত্র শিবির, ক্যাম্পাসগুলোতে ইসলামী ছাত্র শিবিরকে দরকার। এজন্য আমরা বলতে চাই, আসুন আমরা এই মৌদুদিবাদী ইসলামী ছাত্র শিবিরকে সাপোর্ট করি, তাদেরকে প্রমোট করি, তাদেরকে এগিয়ে যেতে সহযোগিতা করি। আপনার সন্তানকে ইসলামী ছাত্র শিবিরে দেন, রাজনীতি ভালো লাগুক বা না লাগুক, ইসলামী ছাত্র শিবির নামে এই নৈতিক শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তি করিয়ে দেন, কমপক্ষে শিবিরের সাথী সদস্য বানান, আপনার সন্তানের জীবনের মোড় ঘুরে যাবে। তারপরে জামাত করা জরুরি না, তারপরে প্রয়োজনে আওয়ামী লীগের রাজনীতি করুক, ওগুলো আমি বলি না। শিবির করে তারপরে জামাত করতে হবে এটা আমি জরুরি মনে করি না বা বলি না, কিন্তু কমপক্ষে শিবির করাটা একজন শিক্ষার্থীর জন্য জরুরি এই মূল্যবোধের অবক্ষয়ের এই যুগে। এই আহ্বান আমরা জানাতে চাই। আমরা দেখতে চাই ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সর্বত্র শিবিরের ছেলেরা দাওয়াতি কাজ করবে, তারা দাওয়াত দিবে, তারা শিক্ষার্থীদেরকে গিফট দেবে, তাদেরকে বুঝাবে, তাদেরকে নৈতিকতা শেখাবে, তাদেরকে তাহাজ্জুদ শেখাবে, নামাজ শেখাবে, কোরআন তেলাওয়াত শেখাবে, শুদ্ধ তেলাওয়াত শেখাবে, আকীদা শেখাবে, মানহাজ শেখাবে, দেশপ্রেম শেখাবে, ভদ্রতা শেখাবে, বাবা মাকে সম্মান করতে শেখাবে, শিক্ষকদেরকে সম্মান করতে শেখাবে, নেশা থেকে শুরু করে যে কোনো ধরনের এডিকশন থেকে ফিরে থাকতে শেখাবে, প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিবে। এই যে কথাগুলো বললাম, এগুলো কি পলিটিক্যাল? আচ্ছা, গত 1-2 বছরে আপনারা কয়টা দেখেছেন যে জামাতের হয়ে শিবিরের লোকজন আলাদা কর্মসূচি দিয়েছে? খুব কম। তাদের মূল কাজ তো একজন শিক্ষার্থীর নৈতিক মান হেফাজত আছে কিনা সেটা দেখা, তাদের রিপোর্ট দেখা, কত ওয়াক্ত নামাজ জামাতে পড়েছে, কয়টা আয়াত তেলাওয়াত করেছে, কয়টা হাদিস পড়েছে, কত পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়েছে, কত ঘন্টা নিজের পড়াশোনা করেছে, মানুষের সাথে কতটুকু মিশেছে। তো এই সংগঠনকে আপনার সন্তানকে দিবেন না, তাহলে কি করবেন? আসুন জাতিকে রক্ষা করুন।